বিয়ের অন্যতম অংশ মেহেদি রাত, যা গায়ে হলুদের রাত নামে পরিচিত। মেহেদির রাতের আয়োজনকে সংস্কৃতির অংশই বলা চলে। এই অনুষ্ঠানকে যোগ দিতে দূর দূরান্ত থেকে বর কনের বাড়িতে ছুটে যান নিকট আত্মীয়রা। সবার উপস্থিতিতে নাচ গান হাট্টা হুল্লোড়ে মেতে ওঠে বিয়ে বাড়ি। কাজ আর আনন্দ ভাগাভাগি করতে করতে প্রায় সবাই ওই রাতের ঘুম বিসর্জন দিয়ে দেন। এরকম একটি বিয়েতে আমি অংশগ্রহণ করেছিলাম। সেখানে ছিল না কোনো আধুনিকতার ছোঁয়া, তবে আনন্দ এবং মজা কোনো অংশেই কম ছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি বিয়ের গায়ে হলুদ প্রোগ্রামের স্পেশাল একটি ব্লগে। এই প্রথম সিলেটের গ্রামাঞ্চলের বিয়েতে অংশগ্রহণ করেছি আর আমার খুব ভালো লেগেছিল, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। গায়ে হলুদ প্রোগ্রামে আমরা কিভাবে কাজগুলো ভাগ করে নিয়ে একে একে করেছি, কতটা সুন্দর করতে পেরেছি কিনা, কেমন হয়েছে দেখতে হলে সাথেই থাকুন। হলুদ প্রোগ্রামের দিন আমি রাতে গিয়েছিলাম, যেতে যেতে প্রায় দশটা বেজে গিয়েছিল। তো ওই সময় অনেক দোকানপাটও বন্ধ হয়ে গিয়েছিল, তাই টুথপিক কিনতে পারিনি, হাতের কাছে যা ছিল
তা দিয়ে চেষ্টা করে দেখা যাক কতটা করতে পারি।
আর আমার বাগে পড়েছিল এই ফল ফুটগুলো কেটে গুছিয়ে ডেকোরেশন করা। তো যা ছিল সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করেছিলাম। তো আমাকে অনেকেই সাহায্য সহযোগিতা করেছিল। আমরা টুথপিকের পরিবর্তে ঝাড়ুশলার কাঠি দিয়ে করেছি। আর আমরা আনারস পেয়ে পাই নাই, আমরা একটা শক্ত দেখে একটা লাউ পেয়েছি, যেরকমটা ছিল হাতের কাছে আমরা সাদামাটাভাবে ঘরোয়া আয়োজনের কম খরচে একটু ইউনিক করার চেষ্টা করেছি। হলুদের স্টেজকে একটু ইউনিক করতে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছে বাড়ির ছেলেরা, আর আমি এদিকে ফল এবং সালাদগুলো কেটে গুছিয়ে নিচ্ছি। আমি যাওয়ার পর যখন ফলগুলো কিনে নিয়ে আসলো ততক্ষণে টুথপিকের দোকান বন্ধ হয়ে গিয়েছে, তার জন্য একটু কষ্ট হয়ে গিয়েছিল। অনেকে হয়তো আমার এই সালাদ কাটা এবং ফ্রুটস সাজানো দেখে হাসতে পারেন কিংবা ভালো নাও লাগতে পারে, তবে এটিই ছিল বেস্ট। কারণ হলো টুথপিক ছিল না, টুথপিকের পরিবর্তে আমি ঝাড়ুশোলার কাঠি দিয়ে করেছি। আর ঝাড়ুশোলার কাঠিটাও আমি খুব ঠিকভাবে লাগাতে পারছিলাম না, অনেকেই শক্তি দিয়েও করতে পারছিল না, কারণ লাউটা অনেক বেশি শক্ত ছিল, খাওয়ার জন্য উপযোগী ছিল না। যাই হোক, দুধের স্বাদ গলে মেটানো যা বলে, তবে ছবিতে তো খারাপ আসবে না। সেদ্ধ ডিম, আতপ চাল, ডাল, সালাদ আর ফ্রুটস দিয়ে গায়ে হলুদের কনের সামনে নিয়ে একটু ছবি তো তুলতে পেরেছি। বলবেন আপনারা কেমন হয়েছে সব মিলিয়ে। এ পর্যায়ে আমার মামুনিরা হলুদ প্রোগ্রাম শেষে রুমে নিয়ে এসে এখন মেহেদি পরানো হচ্ছে। তখন রাত তিনটের উপরে বেজে গিয়েছে, কারো চোখে আমাদের ঘুম নেই। বিয়ের কনেকে মেহেদি পরিয়ে দিচ্ছে আমার ছোট মামুনি, আর কনের ছোট বোনকে মেহেদি পরিয়ে দিচ্ছে আমার বড় মামুনি। তো মেহেদি পরাতে পরাতে একদম সকালও হয়ে গিয়েছিল। আর এদিকে মেহেদি পরাতে পরাতে আমাদেরকে চাও খেতে দিয়েছিল, সেটি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ওই সময় একজন মামা আমাদেরকে বড়ইও খাইয়েছিল।
তো এই অসাধারণ সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না কতটুকু আপনাদের সাথে উপস্থাপন করতে পেরেছি। সবাই মিলে এই সময়টা মেহেদি পড়ছিল, একে একে যে যে যেভাবে পেরেছি মেহেদি পড়েছি, সুন্দর একটা সময় উপভোগ করেছি সারা রাত্র। গ্রামের এই আধুনিকতার ছোঁয়া ছাড়া কম খরচেও খুব সুন্দর আনন্দঘন এই বিয়েটা আমার কাছে খুব ভালো লেগেছিল। গায়ে হলুদ প্রোগ্রামের সুন্দর সময়গুলো আপনাদের সাথে পরবর্তী সময়ে চেষ্টা করব শেয়ার করার জন্য, আশা করি ভালো লাগবে। আর সাথেই থাকুন। আমার এই ভিডিওতে যদি আপনি নতুন এসে থাকেন আপনাকে অভিনন্দন। আর প্রথম থেকে এই পর্যন্ত যারা আমার ভিডিওগুলো দেখে আমাকে অনুপ্রাণিত করছেন সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে, আপনাদেরও রইল আমার অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা ও কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য অনেক দোয়া রইল। আজ এতটুকুই, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।